ভোরের আলো ফোটার আগেই চারপাশ ঢেকে যায় হালকা সাদা কুয়াশার চাদরে। ঘাসের ডগায় মুক্তোর মতো জমে থাকা শিশির বিন্দুগুলো জানান দেয় হিমেল পরশ লেগেছে মাটিতে। কুয়াশা ভেদ করে সূর্য যখন উঁকি দেয়, তখন সেই দৃশ্য চোখ জুড়িয়ে দেয়। সকালে সেই মিষ্টি ঠান্ডা হাওয়ায় এখন আলসেমি নেই। গ্রামে শীত শুধু ঠান্ডা নিয়ে আসে না, নিয়ে আসে এক ধরনের নতুন উৎসবের মেজাজ। এটাই আমাদের গ্রাম। এভাবে গ্রাম জুড়ে আসে শীত, নীরবে, নিভৃতে, কিন্তু গভীর ভালো লাগা নিয়ে। সকাল সকাল পুকুর থেকে মাছ মারা হয়েছে। এগুলো এভাবে ভ্যানে করে নিয়ে তারপর নিয়ে যাবে বাজারে। দেখেন চারপাশটা একদম কুয়াশায় ঘেরা রয়েছে। অনেক সুন্দর একটি পরিবেশ। মানুষ সকাল সকাল ধান কাটার জন্য যাচ্ছে হাতে কাস্তে নিয়ে। কেউ কেউ ভোরের আলো ফুটতেই পা বাড়ায় বাজারের দিকে, হাতে ব্যাগ, মাথায় ঝুড়ি নিয়ে। এ সময় মাঠে মাঠে শুরু হয়ে যায় নতুন এক ধান কাটার উৎসব। শিশির ভেজা সকালে ধান কাটা দেখতে এসে মনে পড়ে গেল সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি কবিতার লাইন। সকাল সকাল কুয়াশা একদম চারপাশ দিয়ে ভরে গেছে। এই কুয়াশা ভেদ করে আসছে হালকা হালকা সূর্যের মিষ্টি একটি আলো। পুকুরের চারপাশ দিয়ে দেখেন কতটা সুন্দর লাগতেছে। চারপাশ দিয়ে রয়েছে শুধু কুয়াশা আর কুয়াশা, মাঝখান দিয়ে আমরা হাঁটছি। সকাল সকাল কৃষকরা ধান কাটা শুরু করে দিয়েছে। তাদের লাগে না বেশি একটা শীত, কারণ তাদের এই কর্ম করেই চলতে হয়। শীতের সময় ঘরে ঘরে ওঠে নতুন সবজি, আর এই সবজিগুলো এভাবেই রোপণ করা হয়। সকাল সকাল পাখিরা তারের উপরে বসে থাকে এভাবেই। সেই ধানগুলো সিদ্ধ করে বাড়ির উঠোনে উঠোনে এভাবে রাখা হয়েছে। একটু রোদ উঠলেই তারপরে এগুলো ছড়িয়ে দিবে।